চেয়ারম্যান সাহেব বা আমাদের দল আমাকে অনুমোদন দেয়, তাহলে আমি নির্বাচন করবো এবং নির্বাচনে আমি উইন করবো।
এটা অলরেডি আমার দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ তিনটা এলাকায় আমি গত বলতে গেলে এই ফেসিস্টের পতনের পর থেকে অলরেডি এটা আমার চার নম্বর প্রোগ্রাম। অন্যান্য উপজেলায় অলরেডি আমি উপজেলা ফেঞ্চুগঞ্জেও আমি করেছি, বালাগঞ্জেও করেছি, দক্ষিণ সুরমায় করেছি। এখন যদি আমি এখন এবার আবার চার নম্বরটা এখানে চলে, আমি এটা সবার জন্য এবং আমার স্পেশালি সিলেট তিন আসনের মানুষ খুব অবহেলিত ছিল, ডিপ্রাইভ ছিল। তারা গত ফেসিস্ট সরকারের এমপি, এটা দুই পয়সার বিনা ভোটের এমপি আমি বলতে হবে যে এরা আমার এলাকার সাথে হিংসা করেছে, because তারা এলাকার যেখানে একটা রাস্তার কার্পেটিং নেই, এলাকায় একটা স্কুল ভালো চলছে না, একটা মাদ্রাসার কোনো খোঁজখবর তারা নিচ্ছে না, নার্সিং করা হয়নি এবং সেখানে অনেক টিউবওয়েলের অভাব ছিল, মানুষ পানি না খেয়ে অনেকে অনেক নানা সমস্যা। এবং ডাক্তারদের সবচেয়ে বড় জিনিস হলো মেডিকেল হেলথ এমন একটা বিষয়, সেই হেলথের ইস্যুটা যদি আপনি চিন্তা করেন তাহলে আমাদের এই যে আজকে কতটা, আজকে প্রায় আমাদের মা বোনরা এটা শত শত মা বোনরা আসছে এখানে। আমরা ছেলেরাও আসছে, বয়স্ক আমাদের মুরব্বীগণও আসছেন, সবাই একটু নিঃশ্বাস নিতে পারছে। তারা ডাক্তাররা ফ্রি চিকিৎসা দিচ্ছে, ফ্রি ট্রিটমেন্ট দিচ্ছে, ফ্রি অপারেশন করাবে এবং দুই দিনের টাকা খাওয়ার দায় দায়িত্ব এটা আমরা নিচ্ছি। এই জন্য আমরা এই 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 প্রোগ্রামটা আমাদের চলছে এবং এইটা আনটিল আমরা যতদিন পর্যন্ত মানুষের সমস্যার সমাধান না হবে এটা আমরা কন্টিনিউ আমরা করে যাই। এবং গত বলতে গেলে পঁচিশ থেকে তিরিশ বছর আমরা এই যে আনোয়ার ওয়েলফেয়ার ট্রাস্ট, এটা তারা কাজ করে যাচ্ছে, এটা আমি চিফ প্যাট্রন। এবং যেহেতু ফেসিস্ট সরকার সময় আমি আসতে পারিনি, আমরা প্রায় সাড়ে তিনশো ঘর বাড়ি আমরা নির্মাণ করে দিয়েছি। আপনি খবর নিলে দেখবেন সিডর থেকে শুরু করে সারা বাংলাদেশের বিভিন্ন জেলায়ও আমাদের সেই ট্রাস্ট আমরা কাজ করছি। আমরা সেখানে প্রতি বছর আমরা গড়ে এবার চার থেকে পাঁচ কোটি টাকা এটা বিভিন্ন মানুষকে, এটা ব্রিটিশ এনজিও হিসেবে বাংলাদেশে আমরা সেখানে মানুষের সেবা দিচ্ছি। এটা অনেক মাদ্রাসা আছে, অনেক এতিমদেরকে আমরা সেখানে তাদেরকে লুক আফটার করতে। এই আমার গ্রামের বাড়ির ভিতরে গেলে আপনি দেখবেন যে আমাদের বাড়িতে যেটা আমার বড় প্রায় তিন চারশো এতিম, ওরা ফ্রি চিকিৎসা, ফ্রি টাকা, ফ্রি খাওয়া। বাড়িতে এখন আপনি গেলেও দেখবেন একবারে এতিমদের একবারে ছোট্ট ইয়ে, এই যে কওমি মাদ্রাসা যেটা আমরা এতিমদেরও সেবা করি। মূলত দেশের যে বেগম খালেদা জিয়াও আমাকে বলেছে যে তুমি দেশে থেকে মানুষের সেবা করো, এটা আমি সিদ্ধান্ত নিয়েছি, দেশের থেকে মানুষের সেবা করবো। দুই হাজার আঠারো সালে আমি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবকে বলেছিলাম যে আমি আশা করছি যদি আপনি একটু সুযোগ দেন তাহলে আমি নির্বাচন করব। উনি বললো যে আমি আপনাকে বলতে পারি যে যদি আঠারো সালে বলছিলেন যে আপনি যদি দেশে দিতে পারতেন তাহলে আমি বলতাম আপনি ট্রাই করে নিতে পারেন। এবার আমি ট্রাই করবো। এই ট্রাই করার জন্য আমি আসছি, থাকবো, এবং যদি দল আমাকে ধানের শীষ কনসিডার, আমি সিলেট তিন, আমি দক্ষিণ ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জের উন্নয়ন করার জন্য আমি নিশ্চিত করবো যাতে মানুষের ভোগান্তি না হয়, মানুষের কষ্ট না হয়, এবং রাস্তাঘাট থেকে শুরু করে স্টেডিয়াম নাই দক্ষিণ সুরমায় মহিলা শিক্ষার তেমন ব্যবস্থা নেই, এবং আমাদের স্টেডিয়াম সেদিন আমি ক্রিকেটের জন্য তারা আমার ইউনিয়নেও বলেছিল, তেতলি ইউনিয়ন তারা এটা স্টেডিয়াম চায়। আমাদের একটা খেলাধুলা, আনন্দ, শিক্ষা, এগুলির সাথে আমাদের মনটাও ভালো, মানে শিক্ষা আমাদের মনে উৎফুল্লতা যোগায়। শরীর চর্চা, ব্যায়াম, এক্সারসাইজ, এটা রিলেটেড উইথ ফুটবল বলে বা যে কোনো ক্রীড়ার সাথে ইনভলভ হয়েছে। তো সেখানে আমার আমাদের এলাকায় স্টেডিয়ামের খুবই প্রয়োজন এবং এটা আমরা সর্বোচ্চ ট্রাই করে যাব দক্ষিণ সুরমা যাতে স্টেডিয়াম এবং আমার ইউনিয়নেও যাতে এই ধরনের একটা কিছু আমরা করতে পারি সেটা আমাদের অব্যাহত থাকবে। এবং আমি দলের সাইফুর রহমান, বিএনপি সরকার, খালেদা জিয়ার সরকার বা জিয়া রহমানের সরকারের সময় যেভাবে আমাদের রিজার্ভ ফান্ড ছিল, আমাদের উন্নয়নের রাজনীতি আমরা করছি, রাস্তাঘাট থেকে শুরু করে আজকে আমি ইলিয়াস আলী বিশ্বনাথে গেলে দেখবেন বাংলাগঞ্জ, বিশ্বনাথ, উসমাননগরে যেভাবে ইলিয়াস আলী রাস্তাঘাট করে যেভাবে তার একটা নদী স্থাপন করেছে। আমি যেহেতু আস্থা ওয়ার্ল্ড ওয়াইড, আমি ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে গিয়েছি, তাদের উন্নয়ন দেখেছি এবং তাদের আমাদের রাস্তাঘাটের মান দেখেছি এবং আমাদের তারেক রহমান রাষ্ট্র মেরামত এবং রাষ্ট্র গঠনের একত্রিশ দফা কর্মসূচি ছুড়ে দিয়েছেন। আমরা এটার ভিত্তিতে আমরা এই দেশের উন্নতি করবো, উন্নয়ন করবো এবং রেভলিউশন মিল করবো হেলথ সেক্টরে, এডুকেশন সেক্টরে, প্রত্যেকটা জায়গায় যেটা দলীয় অ্যানাউন্স করা হয়েছে এটার ভিতরে থেকেই আমি আমার সর্বোচ্চ ট্রাই করে আমি আমি সিলেট তিন দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জকে the best seat হিসাবে, the best area হিসাবে এবং ভেরি সিভিলাইজড এরিয়া হিসাবে ডেভেলপমেন্টের চরম পর্যায়ে আমি নিয়ে যাব বলে আমি বিশ্বাস করি। এবং আপনাদেরকে আজকের এই এই যে আমাদের দেখেন যে এখানে হাজার বারোশো লোক সকাল থেকে এখন পর্যন্ত তারা চিকিৎসা সেবা নিচ্ছেন। আমি এটাতে আমার খুব ভালো লাগছে এবং আমি এটা মনে করি যে এটা একটা ইবাদত হিসাবে, এটা একটা ইবাদত, এই ইবাদত যেন আল্লাহ তাআলা কবুল করে আপনাদের সহযোগিতা, ভালোবাসা এবং আগামীতে যাতে আমি এলাকায় জনপ্রতিনিধি হিসাবে কাজ করতে পারি, আপনাদের সহযোগিতা সাহায্য কামনা করছি। আমার জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন এবং আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন ভালো রাখে এবং বেগম খালেদা জিয়ার জন্য বিশেষ দোয়া করতে হবে, because যেহেতু উনি অসুস্থ এবং সারা বাংলাদেশের মানুষের জন্য দোয়া করতে বা দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনাদের মঙ্গল করুক। মহান আল্লাহ সর্বশক্তিমান আমাদের সকলের সহায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।